Help me! Help me! Do something, please!
এই গল্পটি আজ আপনাকে অবাক করে দেবে। জেসিকা র্যাডক্লিফ এক তরুণী, যার জীবন ছিল সমুদ্র আর সমুদ্রের প্রাণীদের ঘিরে। ছোটবেলা থেকেই তিনি ঢেউ, লবণ গন্ধ আর গভীর নীল জলের সঙ্গে যেন একাত্ম হয়ে গিয়েছিলেন। দিন কাটত প্রশিক্ষণ দিয়ে, তিমি আর ডলফিনদের যত্ন নিয়ে আর দর্শকদের সামনে তাদের কার্যকলাপ উপস্থাপন করে। কিন্তু একদিন সেই স্বপ্নের মঞ্চেই ঘটে গেল এমন এক ঘটনা, যা দেখে হাজারো মানুষ কেঁদেছে। ভিডিওতে দেখা যায়, খেলার মাঝেই একটি অর্কা তিমি হঠাৎ করে তাকে জলের নিচে টেনে নিয়ে যাচ্ছে। দৃশ্যটা এতটাই বাস্তব মনে হচ্ছিল যে মুহূর্তের মধ্যেই ভিডিওটি ভাইরাল হয়ে যায় আর সোশ্যাল মিডিয়ায় শোকের ঢেউ ছড়িয়ে পড়ে।
Get her out, quick!
অনেকে বিশ্বাস করেছেন সত্যিই এক ভয়ঙ্কর দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন তিনি। কিন্তু সত্যিটা কি আসলেই এত সহজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক চমকপ্রদ মোড়, যা পুরো ঘটনাকেই বদলে দিতে পারে? আজকের ভিডিওতে আমরা জানব সেই সত্য এবং সাক্ষী হব সেই মর্মান্তিক ঘটনার। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। শৈশব থেকেই জেসিকার দুনিয়া ঘুরপাক খেত সমুদ্র আর সমুদ্রের প্রাণীদের ঘিরে, কারণ তার বাবা ছিলেন একজন জীববিজ্ঞানী, যিনি প্রায়ই গবেষণার জন্য নানান রকম সামুদ্রিক প্রাণী বাড়িতে বা ল্যাবে নিয়ে আসতেন। সেই থেকেই জেসিকার মন এই প্রাণীদের প্রতি টান অনুভব করতে শুরু করে। বিশেষ করে বিশাল এবং সুন্দর সামুদ্রিক প্রাণীদের প্রতি তার ভালোবাসা যেন এক ধরনের আসক্তিতে পরিণত হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই টান আরও গভীর হয়। বাবার সঙ্গে সে সমুদ্র ভ্রমণে যেত, যেখানে বিজ্ঞানীরা তিমি আর ডলফিন নিয়ে গবেষণা করতেন। প্রতিদিন এদের সঙ্গে সময় কাটাতে কাটাতে জেসিকার মধ্যে এক অদ্ভুত বোঝাপড়ার জন্ম হয়। প্রাণীগুলিকে সে যেন অন্তর দিয়ে অনুভব করতে পারত। মনে হতো তার হাতে যেন কোনো জাদু আছে। যখনই সে কোনো ডলফিনকে স্পর্শ করত, ওরা যেন জেসিকার প্রতি আকৃষ্ট হতো। সবকিছু তার কাছে স্বপ্নের মতো বলে মনে হচ্ছিল। ধীরে ধীরে তার আত্মবিশ্বাস আরও বাড়তে থাকে। অবশেষে সে প্রথমবারের মতো অংশ নেয় ওশেন হেভেন মেরিন পার্কের একটি শোতে। সেখানে সে দেখতে পায় সমুদ্রের অন্যান্য প্রাণীদের সাথেও এমন কসরত দেখানো হচ্ছে। তখনই সে ঠিক করে সেও একদিন এমন একজন প্রশিক্ষক হবে। মাত্র উনিশ বছর বয়সে সে মেরিন বায়োলজিতে ডিগ্রি শেষ করে এবং ওশেন হেভেনে প্রশিক্ষক হিসেবে কাজ শুরু করে। তার ক্যারিয়ারের প্রথম একটি অর্কাতিমিকে প্রশিক্ষণ দেওয়া তার কাজের সূচনা করে।
যে ছিল বিশাল শক্তিশালী প্রাণী। তিনি তার নাম দেন মেলো। শুরুতে সবকিছু একদম ঠিক ছিল। মেলো আর জেসিকার মধ্যে এমন এক সম্পর্ক গড়ে ওঠে যা দেখে মনে হতো তারা একে অপরকে পুরোপুরি বুঝতে পারে। জেসিকার নির্দেশে মেলো নাচত, জলে ডুব দিত আর হাজারো দর্শকের সামনে চমকপ্রদ পারফরমেন্স দেখাত। দর্শকেরা পাগল হয়ে যেত, করতালিতে ভরে যেত চারদিক। জেসিকার এই শো অন্য সব শোয়ের থেকে আলাদা হয়ে গিয়েছিল। কিন্তু ধীরে ধীরে সবকিছু বদলাতে শুরু করে। মেলোর আচরণে অদ্ভুত পরিবর্তন দেখা দেয়। কখনো হঠাৎ রেগে যাওয়া, আবার কখনো কখনো কারণ ছাড়াই খাবার না খাওয়া। অনেক সময় সে জেসিকার নির্দেশ উপেক্ষা করতে শুরু করেছিল। জেসিকা এই পরিবর্তন লক্ষ্য করলেও সে বিষয়টি উপেক্ষা করে। একদিন দেখা যায় মেলোর রাগ এতটাই বেড়ে গিয়েছিল যে সে একটি গোটা রাত ট্যাঙ্কের দেওয়ালে নিজের মাথায় আঘাত করেছিল। এটা দেখে শোয়ের কর্তৃপক্ষ উদ্বিগ্ন হয়ে পড়ে। শেষমেশ সিদ্ধান্ত নেওয়া হয় মেলোকে নিয়ে আর একটিমাত্র শো করানো হবে, আর সেই শোতে কেবল জেসিকাই পারফর্ম করবে তার সঙ্গে। শোয়ের দিন স্টেডিয়াম ছিল ঠাসা ভরা, দর্শকের চোখে মুখে উত্তেজনা, কারণ আজকের এই বিশেষ পারফরমেন্স ইতিহাসে জায়গা করতে চলেছে, এমন প্রত্যাশা সবার মনে ছিল। জেসিকার বাবা মাও সেদিন উপস্থিত ছিলেন মঞ্চে বসে মেয়ের নতুন সাফল্যের সাক্ষী হবার জন্য। যেই না জেসিকা মেলোকে নিয়ে শো শুরু করলেন, চারদিক করতালিতে গমগম করে উঠল। কিছুদিন ধরে অদ্ভুত আচরণ করা মেলো সেদিন আশ্চর্যভাবে একদম শান্ত ছিল। প্রতিটি নির্দেশ নিখুঁতভাবে মানছিল। সে জলের বাহিরে লাফ দিচ্ছিল, ডুব দিচ্ছিল আর প্রতিটি কসরত নিখুঁতভাবে শেষ করছিল। সবকিছু ঠিক পরিকল্পনা মতোই চলছিল আর জেসিকার আত্মবিশ্বাসও তখন তুঙ্গে। কিন্তু কেউ জানত না এটাই হবে তার জীবনের শেষ পারফরমেন্স। শোয়ের শেষ পারফরমেন্স ছিল সেই বিশেষ মুহূর্ত যার জন্য সবাই অপেক্ষা করছিল। জেসিকা মেলোর পিঠে বসে স্টেডিয়াম ঘুরছিলেন আর দর্শকের করতালি আরও জোরে উঠছিল।
Don't just stand there! This isn't part of the show! The safety failed! Somebody do something, please!
ঠিক তখনই ঘটল সেই অকল্পনীয় মুহূর্ত। মেলো হঠাৎ নিয়ন্ত্রণ হারালো। সে আচমকা দ্রুত জলের নিচে ডুব দিল আর ফিরে এসে জেসিকাকে নিজের চোয়ালের মধ্যে আটকে ফেলে। প্রথমে দর্শকরা ভেবেছিল হয়তো এটা শোয়ের কোনো অংশ হতে পারে, কিন্তু মুহূর্তের মধ্যেই জেসিকার চিৎকার গোটা স্টেডিয়াম ছড়িয়ে পড়ে আর সবাই যেন বাকরুদ্ধ হয়ে যায়। জেসিকার বাবা মাও নিজের চোখে সবকিছু দেখছিলেন। তাদের কাছে এটি ছিল দুঃস্বপ্নের মতো। এরপর ভয়ে দর্শকেরা ছোটাছুটি শুরু করে। শো ম্যানেজমেন্টের লোকেরা জলে ঝাঁপ দিলেন, কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছে।
Get the poles in!
কয়েক মুহূর্ত আগেও যেটি ছিল ব্লকবাস্টার পারফরমেন্স, সেটি মুহূর্তেই পরিণত হয় এক হৃদয় বিদারক ট্র্যাজেডিতে। যে সমুদ্র জগৎকে জেসিকা এত ভালোবাসতেন, সেই জগতই এখন তার জীবন কেড়ে নিতে চলেছে। অন্যদিকে প্রশিক্ষকেরা প্রাণপণে চেষ্টা করছিলেন মেলোর মনোযোগ সরাতে। জলে নানান বস্তু ফেলা হয়, দড়ি ফেলা হয়, এমনকি মাছও ছুঁড়ে দেওয়া হয় যেন সে জেসিকাকে ছেড়ে দেয়, কিন্তু কিছুই কাজে এলো না। যখন দুইজন প্রশিক্ষক জলে নেমে তাকে বাঁচানোর চেষ্টা করলেন, ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। মেলো জেসিকাকে শক্ত করে চোয়ালে ধরে গভীর জলের দিকে টেনে নিয়ে গেল। যা চোখের সামনে ঘটল তা শিউরে ওঠার মতো দৃশ্য ছিল। মেলোর চোয়ালের শক্তি এতটাই ভয়ঙ্কর যে তার এক ঝটকাতেই জেসিকার বুক ও ফুসফুসে গুরুতর আঘাত লাগে। কয়েক সেকেন্ডের মধ্যেই জলের রং লাল হয়ে যায়। পরে হাইড্রোলিক মেশিনের সাহায্যে মেলোকে কোনো মতে আটক করা হয় এবং ট্যাঙ্ক থেকে তুলে আনা হয়, কিন্তু ততক্ষণে জেসিকাকে উদ্ধার করার সময় পেরিয়ে গিয়েছে। এর মধ্যেই তার প্রাণ চলে গিয়েছে। এমন এক সহকর্মীর হাতে যাকে সে নিজের সবচেয়ে কাছের বন্ধু ভাবত। কিন্তু এটাই প্রথমবারের মতো এমন মর্মান্তিক ঘটনা ছিল না। এর আগেও ঘটেছিল এক শিহরণ জাগানো দুর্ঘটনা।
Help me! Help me! Help me!